মুসলিমদের তীর্থস্থান পবিত্র মসজিদ কাবায় এবারের রমজানে ঘটেছে এক বিরল ঘটনা। চলতি রমজানের প্রথম 10 দিনে কাবায় এসেছেন রেকর্ড 2.5 কোটি মুসল্লি। এর আগে কোনো বছর রমজানের প্রথম 10 দিনে কাবায় এত বিপুল সংখ্যক মুসল্লির সমাগম ঘটেনি। কাবা ও মসজিদে নববীর তত্ত্বাবধানে নিয়োজিত সৌদি সরকারের সংস্থা the general Presidency এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, রমজানের প্রথম 10 দিনে উমরা পালন করেছেন 5 কোটি 50 লাখ মুসল্লি, যা কাবার ইতিহাসে এক নতুন রেকর্ড। মুসল্লিদের সহযোগিতা ও সেবা দিতে কাবা চত্বর ও তার চারপাশে 11,000-এর বেশি কর্মী মোতায়েন করেছে the general Presidency. এছাড়া কাবা এলাকায় পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি অতিরিক্ত 4,000 কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এদের কাজে তদারকি করতে 350 জন ব্যবস্থাপক নিয়োজিত রয়েছেন। মুসল্লি এবং উমরা যাত্রীদের আজান, খুতবা ও নামাজের সুবিধার জন্য 8,000-এর বেশি স্পিকার স্থাপন এবং কাবা চত্বর আলোকিত রাখতে 1,20,000-এর বেশি বৈদ্যুতিক বাতি ব্যবহার করা হয়েছে।